আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গতকাল উনত্রিশে আগস্ট গণ অধিকার পরিষদের নেতা সাবেক ভিপি, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর নুরু আহত হয়েছে এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে রয়েছে। এই নুরুর উপর এই হামলার একটি হামলা নিয়ে একটি পোস্ট দিয়েছেন ফেসবুকে আমাদের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাহেব। উনি বলেছেন, এর এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এর পরিপ্রেক্ষিতেই এনসিপির দক্ষিণাঞ্চলের সমন্বয়ক মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, ভণ্ডামি বাদ দেন স্যার। উপদেষ্টা নজরুলকে হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলের কড়া সমালোচনা করেছে। শুক্রবার উনত্রিশে আগস্ট নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদ জানিয়ে আসিফ নজরুল একটি পোস্ট দেন। সেই পোস্টের কমেন্টে হাসনাত আবদুল্লাহ কড়া প্রতিক্রিয়া জানান। এর আগে শুক্রবার রাত দশটা ছাপ্পান্ন মিনিটে আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কিছুক্ষণ পর এই পোস্টের কমেন্টে হাসনাত লিখেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার। যেই কারণে বসানো হয়েছে সেটা না করে আপনি কি করছেন তার হিসাব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিয়েছে এসব খবর আমাদের কাছে আছে। এসব প্রতিবাদের ভং না ধরে কাজটা করুন। হাসনাতের এই মন্তব্য হাজারো মানুষ সমর্থন জানিয়েছে। এর আগে শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে রাজধানীর জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর রক্তাক্ত আহত হন। পরে সংগঠনের সংগঠনটির নেতাকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। নূরের ফেসবুক লাইভে দেখা যায় তার মুখ থেকে বুক পর্যন্ত রক্ত ছড়িয়ে গেছে এবং নাক ফেটে গেছে। এ সময় দলীয় নেতাকর্মীরা তাকে স্ট্রেচারে নিয়ে হাসপাতালে পৌঁছে দেন। হাসপাতালে পৌঁছে দেওয়ার পরে নুরুল হক নূরের নাকি ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, এর জন্য ওনাকে আইসিইউতে রেফার করা হয়েছে।
এই যে একজন উপদেষ্টা, উনি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে, তাহলে বিচার করবে কে? আবার উনি আইন উপদেষ্টা। যদি যে কারোরই তদন্ত করে এটার একটা সুরাহা মীমাংসা তো হতে হবে, তা না করে উনি কি বললেন? এবং হাসনাত আবদুল্লাহ সমুচিত জবাব দিয়েছে। একদম হাজার হাজার মানুষ তার এই জবাবটার সমর্থন করেছে। ফেসবুক ভাইরাল, ভণ্ডামি বাদ দেন স্যার। ভালো থাকবেন দর্শক, আজ এ পর্যন্ত।